আজ ঢাকার শ্রম ভবনে সম্প্রীতি সভাকক্ষে Bangladesh Institute of Labour Studies বিলস এর আয়োজনে বাংলাদেশে পোশাক শ্রমিকদের সামাজিক নিরাপত্তা সর্বজনীন পেনশন প্রকল্পের ভূমিকা শীর্ষক এক গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়।
আমাদের টোটাল গবেষণাটাই ছোট্ট দাগে আমরা চেষ্টা করেছি যে আরএমজি ওয়ার্কার্সের আমরা কিভাবে ইনক্লুশন করা যায় সেই জায়গাটা। এই চ্যালেঞ্জের এগেনস্টে আমরা ওয়ার্ল্ড সিস্টেমগুলি দেখার চেষ্টা করেছিলাম যে অন্য কান্ট্রিতে কোনো ভালো প্র্যাকটিস আছে নাকি যেখানে এই আরএমজি শ্রমিকদের মূলত যারা লো পেইড আছেন তাদেরকে ইনক্লুশন করা যায়। সো আমরা দেখছি কিছু প্র্যাকটিস, যেমন দুইটা মডেল আপনারা জানেন, আমি এখানে আলোচনা করবো না। আইএলওর একটা মডেল আছে যেখানে আটটা প্রিন্সিপালের কথা বলা হয়েছে, সেই মডেলটা কভার করে যে আমরা লো পেইড ওয়ার্কার্সদের এখানে, আমি এখানে ডিসকাশন করবো না, আপনারা জানেন সব।
তাদের সুরক্ষার বিষয়ে এই পেনশন স্কিমটা এই পর্যন্ত আপনি যে অ্যামাউন্টটা বললেন যে এই সুরক্ষার আওতায় আসছে, তার মানে একটা স্কিম আছে, কিন্তু তার ইনক্লুশনটা খুবই হতাশাজনক। এই বিষয়টা আসলে কিভাবে এগিয়ে নেওয়া যায় এটা একটা আমাদের মাথায় রাখা। যদি আজকে আমাদের ফোকাস কিন্তু আরএমজি, তবু আপনি আসছেন একটা একটা ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব করেন, আমরা আমাদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি এখানে এই জায়গাটাতে। আপনাকে ধন্যবাদ।
আর জব সিকিউরিটি নিশ্চিত করতে গেলে অবশ্যই তাকে নিয়োগপত্র, পরিচয়পত্র এগুলো একদম ফান্ডামেন্টাল মানে তার মানে বিষয়। তো আমাদের কাছে যেটা মনে হয় যে আমি একটু নিজের ডাইফির আত্মসমালোচনা করি, আমরা আসলে রানা প্লাজা, তাজরিন এইগুলোর উপরে সেফটির উপরে এত বেশি ফোকাস দিয়ে ফেলছিলাম বা দিয়েছি, এখন মনে হয় সময় এসছে কিছুটা ওয়ার্কার হিউম্যান সেন্ট্রিক ইন্সপেকশনের প্রায়োরিটি দেওয়া। অর্থাৎ একটা ওয়ার্কারের নিয়োগপত্র, পরিচয়পত্র, ছুটি, ম্যাটারনিটি বেনিফিট, হ্যাঁ, এই জায়গাগুলোতে মনে হয় ফোকাস দেওয়া। ওই বিল্ডিং মনে হয় রানা প্লাজা, তাজরিনের মতো আর নাও ভাঙতে পারে। এই জায়গাটাতে আমাদের প্রায়োরিটি যদি দিই তাহলে প্রথমত জব সিকিউরিটি নিশ্চিত হবে।
আমার জানা মতে, অবশ্য আমি এটার এটার উপরে বিশেষজ্ঞ না, তবে সাধারণভাবে কাজ করতে গিয়ে আমার জানা মতে আমাদের এই কাছাকাছি রিজিয়নে এই যে সোশ্যাল সিকিউরিটি স্কিম যে দেশে ভালোভাবে চলছে, সবচেয়ে সুন্দরভাবে চলছে আমার জানা মতে, আমার হয়তো তথ্যের ভুল থাকতে পারে, সেটা হচ্ছে সিঙ্গাপুর। এখন অন্য সিস্টেমে চলে গেছে, কাজে আমি সিঙ্গাপুরের রেফারেন্সটা দেবো না। তারা এখন তাদের সিস্টেম গত চার বছর পাঁচ বছর আগে চেঞ্জ করে ফেলছে। এখন বর্তমানে এই সাধারণ অবকাঠামোর মধ্যে থেকে ভিয়েতনামে সবচেয়ে সুন্দর সিস্টেম চলছে, তারপরে আসছে লাওসে, লাও পিডিআর। লাও পিডিআরকে আমি নাম মেনশন করছি কিন্তু তাকেও বিবেচনা আনবো না, কারণ তার জনসংখ্যা হচ্ছে মাত্র ষাট লাখ, সো কাজে সেটাকে আনবো না। ভিয়েতনামের জনসংখ্যা আমাদের ফিফটি পার্সেন্ট, একটা বড় ইয়ে আছে।
সেখানে কিছু বিষয় আছে, মানে আপনার চাকরিতে ঢুকা মানেই হচ্ছে সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশন বাধ্যতামূলক, মালিকের জন্য বাধ্যতামূলক, শ্রমিকের জন্য বাধ্যতামূলক। আপনি পছন্দ করেন আর না করেন, আপনাকে চাকরিতে ঢুকতে হলে, চাকরিতে থাকতে হলে ওইটা একেবারে সেন্ট্রালি কেটে নিবে এবং সেন্ট্রালি ফান্ড মেনটেন করে এবং in a very transparent manner, এবং সেখানে ত্রিপক্ষীয়ভাবেই তারা সেই প্রশাসনিক বিষয়গুলো করে।
সর্বজনীন পেনশন স্কিম এটা দু হাজার তেইশ সালে আসলে ইন্ট্রোডিউস করেছে বিগত সরকার আগস্ট মাসে। কিন্তু মূলত যে জিনিসটা আমার মনে হয়েছে যে আমরা যারা একটু লেখাপড়া কিছু হলেও জানি, তাদের ভিতরেই এই জিনিসটা সম্পর্কেই এর অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ বা সামগ্রিক একটা খুব ক্লিয়ার কনসেপশন নাই। সেখানে প্রান্তিক জনগোষ্ঠীর কথা যদি আমি বলি, তাহলে ওনারা আসলে কিভাবে জানবেন? প্রথমে এই কথাটা বলবো, যে কথাটা যে এমপ্লয়ার্স ফেডারেশন থেকে ফারুক আহমেদ সাহেব উনিও বলে গেছেন যে আমাকে যদি আমার কোনো কিছু ভালো কিছু আমাকে যদি দিতে হয়, ছেড়ে দিতে হয় বাজারে বা বিক্রি করতে হয়, তবে আমার প্রোডাক্ট কেন মানুষ নেবে সেটাকেও আমাকে বলতে হবে। তো এখানে গভর্নমেন্ট আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে উনচল্লিশটা মন্ত্রণালয় কাজ করে। কোনো একটা মন্ত্রণালয় হয়তো প্রতিবন্ধী ভাতা দেয়, কোনো একটা মন্ত্রণালয় হয়তো বিধবা ভাতা দিচ্ছে, কিন্তু আমার যে মনে হয় যে উনচল্লিশটা মন্ত্রণালয় যে সামাজিক সুরক্ষা নিয়ে কাজ করছে, এরও একটা সমন্বয় হলেও হয়তোবা এখানে ভালো হবে। এবং স্পেশালি যদি দপ্তরের কথা বলতে হয়, আমি ওটাই বলবো যে শ্রম দপ্তর শ্রমিকদের অর্গানাইজড হওয়ার জন্য কাজ করে।
Doing, and then we will comment, we'll see how it is uh, being done. But we had an uh, informal assessment of this uh, scheme because uh, I L O, sir, they are, I L O makes international standards for any type of social protection. For the old age pension for which the pension is required, there are usually three international standards that we apply. One is the I L O Convention one zero two, which provides us the basic foundation for all types of social protection. This provides minimum standards. Second is I L O Recommendation number two zero two, which was adopted in two thousand twelve. And third and more specific is I L O Convention number one twenty-eight.
যেটা না হলে কোনোভাবেই আসলে মেনটেন করা সম্ভব হবে না, কারণ মাইগ্রেশন এড়ানো সম্ভব না কখনোই। জবলেস কোনো না কোনোভাবে হবে, সেটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাক বা যে কোনো কারণেই হোক জবলেস হবে। সুতরাং সেইটাকে কিভাবে লিঙ্ক করা যাবে, এক ফ্যাক্টরি থেকে যখন আরেক ফ্যাক্টরিতে যাবে বা এক জব থেকে যখন আরেক জবে যাবে, তখন একটা লিঙ্কের একটা ওয়ে তৈরি করতে হবে। এটা হলো এক নাম্বার কাজ। দ্বিতীয় কাজ হলো শ্রমিকদের মধ্যে যে ট্রাস্টের জায়গা, এটা ট্রাস্টের যথেষ্ট পরিমাণে অভাব আছে। এই কারণেই আইন, শ্রম আইনে কিন্তু এই কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গঠনের প্রবিধান আছে।
এটাকে আমি ইনফর্মাল সেক্টর অবশ্যই বলবো, বা আগের মতো দাদন বা কিছু না, ঠিক ঘরোয়া ধরনের একটা সেভিংস স্কিম আছে তাদের এবং চলতেছে। প্রতিটা আপনি দেখবেন প্রতিটা ওই ইয়েতে মানে শ্রমিক এলাকায়, শ্রমঘন ঘন অঞ্চলে আপনি দেখবেন ইনফর্মাল একটা একটা কাজ চলতে চলছে আমাদের অগোচরে, এবং ওটা খুবই effective, very effective. That being so, can we draw lesson from that? আমার মনে হয় যে একটু আপনি বড় একটা টাস্ক দিচ্ছে আপনার জন্য।
সো আমাকে সমস্যাটা কোথায় এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। তো আমি আজকের এই স্টাডি যে দেখে অনেকগুলো বিষয় আমি ভাবতেছিলাম যে আমার একটা প্রধান টার্গেট হবে আরএমজি ওয়ার্কার এবং যারা আমাদের বিদেশে যাচ্ছেন আমাদের প্রবাসী, তারা এই দুটাকে কভার করতে পারলে আমি মোটামুটি এক কোটি পরিবারকে মিনিমাম আমি কভার করতে পারি। তো এই জায়গায় দুটা জায়গায় কী সমস্যা, তো আমি নিজেই খেয়াল করলাম যে আমরা যে বলেছি যে ষাট বছর হওয়ার পরে আপনি পেনশন পাওয়া শুরু করবেন, তো এটাই তো আমার মনে হচ্ছে অবাস্তব। কারণ হলো আমি তো যখন যাই গার্মেন্টস, সকালে যখন আমাদের বোনেরা গার্মেন্টসে যান অথবা যখন ছুটি হয় বাড়ি ফিরেন, আমি খেয়াল করছি এদের বয়স কারোরই তো চল্লিশের উপরে মনে হচ্ছে না আমার কাছে।
কোনো জিনিস নিয়ে তো খোলামেলা আলোচনা হওয়াই উচিত। খোলামেলা আলোচনাই তো স্বাস্থ্যকর না, স্বাস্থ্যের লক্ষণ। আমার মনে হয় না পৌনে দুইটার সময় আমার আর বাড়ানো উচিত, আর কিছু বাকিও নেই বাড়াবার। আমি শুধু দু তিনটা জিনিস একটু বলবো, যেহেতু চেয়ারম্যান মহোদয় আছেন এখানে, এক্সিকিউটিভ।